বিতাইবা বসীরান মুজিবা। আল্লাহুম্মা সাল্লি আলা রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। জোরে বলেন, আর একটু অন্তর থেকে বলেন, সাহাবীরা কার ঘাম, কার পাসিনা আতর হিসাবে, খুশবু হিসাবে ব্যবহার করছেন? আমার নবীর। একটু জোরে বলেন। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মদিনাওয়ালার ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। বাবাজি উস্তুরে হান্না নামে ছিল একটি খেজুর গাছেরই নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। অবাক হলো দেখে যত সাহাবায়ে কেরাম। জোরে বলেন। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মদিনাওয়ালার ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা। ঠিক আছে, শুনতে পাচ্ছি। একটু কলেমাই জিকিরি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তুমি সবার আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু হক লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে পুত পবিত্র এ মাহফিলে এত রাত ধরে কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসায়, আল্লাহ জাহান্নামার ভয়ে, জান্নাতের ভালোবাসায়, আল্লাহরই মহাব্বতে, নবীর মহাব্বতে আমাদেরকে রাতের ঘুম হারাম করে দিয়ে এত রাত ধরে মাহফিলে ওয়াজ শুনবার মতো সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। শুকরিয়া স্বরূপ সকলে বলি, অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। একটু মন খুলে বলেন। প্রিয় নবীর দরবারে অসংখ্য দরদ এবং সালামের নজরানা বলি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের শরীর সকলে ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তবে আমি বক্তব্যের সুপ্রারম্ভে আমি আপনাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার টাইম আরো আধা ঘন্টা আগে, কিন্তু আমার ড্রাইভার ভাই অনেকটা রিস্ক নিয়েই এখানে আমাকে পৌঁছেছেন। তবে অনেকটা ঘুর ঘুরে আমাকে আসতে হলো, যেহেতু রাত্রিবেলা অনেক জাম থাকে, বিভিন্ন রকম পুলিশ প্রশাসনের ব্যাপার থাকে, কয়েক জায়গায় গাড়ি আটকালো, একটা সময় পাস হলো। তো যাই হোক, আপনারা এত সময় মহাব্বতে আপনারা পড়ে আছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ পাক আপনাদেরকে ইহ ইহকাল এবং পরকালের মুক্তির ব্যবস্থাপনা করে দেন, ভালাই নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
তো যাই হোক, আমি আপনাদের কাছে আসতে পেরেও আমি নিজেকে বড় ধন্য বলে মনে করেছি। গত বছর আমার মনে আছে আমি এই মাহফিলে এসেছিলাম গত বছর, জি। তো আপনাদের এত অনুপ্রেরণা এবং আপনাদের ভক্তি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। সেই জন্য আমি আজকে নিজেকে আটকে না রাখতে পেরেই আমি আপনাদের সম্মুখে হাজির। আপনারা খুশি না বেজার গো? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতের টুকরা আমি দেখেছি। আল্লাহ চাহে তো ওই আয়াতের ব্যাখ্যা দিয়ে শেষ করেই আমি আখরি দোয়া মোনাজাত করব। আপনারা অনেক সময় ওয়াজ নসিহত শুনছেন, আপনাদেরকে আমি কষ্ট দিব না ইনশাআল্লাহ। দেখেন, কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, আমরা সকলেই জানি, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। আল্লাহ পাক বিশ্ব নবীকে ডেকে বললেন, ওগো নবী তুমি বলে দাও, ওগো নবী তুমি বলে দাও। কাদেরকে বলবে না, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমার বান্দা বান্দি দিগকে বলে দেবে, যদি তোমরা আল্লাহর সাথে প্রেম করতে চাও, আল্লাহকে যদি সত্যিই ভালোবাসতে চাও, তবে ফাত্তাবিউনি, আগে আমি রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আগে আমি রসুলকে ইত্তেবা করো, অনুসরণ করো। একবার জোরে বলেন। রসুল পরের অংশে গিয়েই কোরআনের ওই আয়াতটি সাহাবীদের সম্মুখে পড়ে দিলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আল্লাহকে মোহাব্বত করতে যদি তোমরা চাও, আমি রসুলকে ইত্তেবা করতে হবে, আমি রসুলের অনুসরণ করতে হবে। আর এই অনুসরণের বিনিময়ে আল্লাহ পাক তোমাদিগকে ভালোবেসে যাবে। জোরে বলেন। আহা, কত বড় কথা। এরপরে আল্লাহ নিজেই বললেন, শুধু আমি আল্লাহ ভালোবাসবো নই, ওগো নবী, তোমাকে আমার যে সমস্ত বান্দারা অনুসরণ করবে, অনুকরণ করবে, ইত্তেবা করবে, আমি রসুল জানিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তাদেরকে ভালোবাসবো এবং তাদের জীবনের ওয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের পাহাড় পাহাড় সমান গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে আজকের যে আমরা আমরা এই যে চটে বসে আছি, কার মহব্বতে? নবীর মহাব্বতে। তাহলে নবীর মহাব্বতটা যদি আমাদের ঠিকঠাক থাকে, আপনার আমার জীবনের গোনা আজ রাতেই মাফ হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আজকের আপনাদের রাত জেগে বসা সার্থকতা আছে, মনে করবেন না বেকার। আজকের কি সার্থকতা আছে? আমরা দুনিয়াবি কোনো মাহফিলে বসি নাই, আমরা নবিয়ানা মাহফিলে বসেছি, নবীকে ইত্তেবা করেছি। সাহাবীরা এরকম বসতেন নবীর সম্মুখে, আল্লাহ নবী নসিহত করতেন, সাহাবারা শুনতেন। কথা ঠিক বলছি না ভুল বলছি? সাহাবীরা শুনতেন।
নবী শিখিয়েছেন এইরকম মাহফিল করতে, মাহফিলে ওয়াজ নসিহত করতে নবী শিখিয়েছেন আল্লাহর আদেশে। জোরে বলেন। তো যাই হোক, আমি আপনাকে বলবো যে পৃথিবীর জমিনে কে বা কারা বিশ্ব নবীকে জান অপেক্ষা, মান অপেক্ষা, সম্পদ অপেক্ষা কারা আমার নবীকে বেশি ভালোবেসেছিলেন, ইত্তেবা করেছিলেন? যারা ভালোবেসেছিলেন তাদের দিকে শিক্ষা নেন, যারা ভালোবেসেছিলেন তাদের ইহকাল ভালাই পরকালের উজ্জ্বল। জোরে বলেন।
ও আমার সোনা মানিকেরা, যুবক জনেরা, ও আব্বারা মায়েরা, ও আমার ইমানদার ইমানদারিনী ভাই বন্ধু বাবাজিরা, ও কচি কাচারা শুনে রাখেন, পর্দার আড়ালে অবস্থিত আম্মা জান বোনেরা শুনে রাখেন, এই পৃথিবীর জমিনে, তামাম পৃথিবীর জমিনে যারা নবীকে ভালোবেসেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের ইজ্জত, তাদের সম্মান আল্লাহ পাক কতটা ঊর্ধ্বে দান করলেন, কতটা উঁচু করে দিলেন। ও আমার সোনা ছেলেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক যে সাহাবী হলেন মুসলমান জাহানের, মুসলিম জাহানের প্রথম খলিফা। যখন কোনো কেউ কলেমা পড়ে মুসলমান হননি, নম্বর ওয়ান কলেমা পড়নেওয়ালা আল্লাহ নবী জান্নাতি ঘোষিত সাহাবী, আল্লাহ নবীর ঘোষিত জান্নাতি সাহাবী, প্রথমতম খলিফা হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ইসলামের কলেমা তিনি কবুল করেছিলেন। ও সোনা ছেলেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে আবু বকরের উচ্চ, আবু বকরের মকাম কতটা ঊর্ধ্বে দান করলেন, কতটা উঁচু করে দিলেন। আল্লাহ নবী বললেন, আমি সমস্ত বন্ধুকে পদত্যাগ করেছি, আমি কোনো বন্ধু গ্রহণ করি নাই, তবে আমি জীবনে যদি কাউকে বন্ধুরূপে গ্রহণ করতাম, আমার মহাব্বতের সাহাবী, আমার কলিজা সেরা সাহাবী হযরতে আবু বকর, হযরতে আবু বকরকে আমি বন্ধু হিসাবে মেনে নিতাম।
কত উঁচু করেছিলেন দেখেন।
আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে এরকম মজমায় তালিম দিচ্ছেন, দ্বীন ও শরিয়াতের কিছু কথা শিখাচ্ছেন। আমার দিকে মন দেন, নারাই তাকবীর, আর একটু জোরে বলেন নারাই তাকবীর। আমার ভাইয়েরা, আপনাদের কাছে খুব অল্প সময় ওয়াজ করবো। আমি আগে বলেছি, আমি ইনশাল্লাহ ওয়াদা খেলাফ খুব একটা পছন্দ করি না। আর আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ, যারা ওয়াদা খেলাফ করে, খেলাফকারী, আল্লাহ এদেরকে ভালোবাসেন না। নিশ্চিত আমি ওয়াদা খেলাফকারী নই। আমি খুব অল্প সময় ওয়াজ নসিহত করে দোয়া করব। আপনারা খুশি তো নাকি? জি। আল্লাহ নবী সাহাবীদের সম্মুখে হাত প্রসারিত করলেন ওহুদের প্রান্তরে। আল্লাহ নবী ওহুদের যুদ্ধে, গজওয়ায়ে তাবুকের যুদ্ধে নবী হাত পেতে দিলেন, সাহাবীরা তোমরা কে কি দেবে আমার হাতে দাও, ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনটাকে দ্বীনের জন্য প্রতিষ্ঠিত করতে হবে, ইসলাম আজকের তামাম বিশ্বে পৌঁছে দিতে হবে। এর জন্য মাল লাগবে। কি লাগবে? সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত যার যা আছে আমার কাছে দাও, ইসলামের জন্য দেন। জোরে বলেন।
ও আমার বেলমজুরের যুবক জনেরা, মায়েরা বোনেরা, ও আব্বারা, মায়েরা বোনেরা, শুনে রাখেন, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদের কাছে হাত পেতে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কে আছো আমি রাসূলুল্লাহকে সাহায্য করবে, আমার হস্তদ্বয় ধরে তোমরা দান করবে, ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে হবে কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে। তোমরা কে আছো, কে কি দেবেন? নবী সাহাবীরা দিলেন, অনেকটা মাল দিলেন। মেয়েরা বাড়িতে চলে গেলেন, মায়েরা বোনেরা বাড়িতে গিয়ে অথবা কাছে থেকে নবীর সম্মুখে, আল্লাহ নবীর সম্মুখে এসে কেউ বা নাকেরটা খুলে দিলেন, কেউ বা মাকড়িটা খুলে দিলেন, কেউ বা গলার হারটাকে খুলে দিলেন, কেউ বা হাতের আংটিটা খুলে দিলেন। সমস্ত অলংকারগুলো আল্লাহ নবীর সম্মুখে দান করলেন। আল্লাহ নবীর সম্মুখে সম্পদের একটা স্তূপ হয়ে গেল, একটা টিলা হয়ে গেল। আল্লাহ নবী দেখলেন সমস্ত সাহাবীরা দিয়েছেন, আমার সমস্ত সাহাবীরা দানশীল হয়েছে আল্লাহর খাতায়। কিন্তু না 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 না, আমার মোহাব্বতে সাহাবী, মোহাব্বতে সাহাবী, কলিজা সেরা সাহাবী হযরতে আবু বকর কিছু দিল না।
কে দিল না? আচ্ছা, যে আবু বকরকে নবী বলেছেন যদি বন্ধু আমি গ্রহণ করতাম কাকে? আবু বকরকে। নবী বলেছেন ঈমান যদি শিখতে হয়, ইসলাম যদি শিখতে হয়, আমার সাহাবী আবু বকরের কাছ থেকে শেখো। জোরে বলেন। সেই আবু বকর কিছু দিল না, সবাই দিয়েছে, সবাই এসছে। নবীর সম্মুখে সম্পদের একটা স্তূপ হয়ে গেল। আচ্ছা আচ্ছা এই সম্পদগুলো কি নবী নিয়ে খাবেন নাকি? খাবে? খাবেন? খাবেন না। কি করবেন? ইসলামের কাজে লাগাবেন। আল্লাহ নবী দেখলেন সবাই দিয়েছে, সবাই এসেছে, মেয়েরাও দিয়েছে, অনেক মাল দিয়েছে, কিন্তু আমার মোহাব্বতের সাহাবী আবু বকর দিল না। হযরতে ওমর নিয়ে এসেছেন একশত উট, জোরে বলেন। ওসমান গনিও এরকম মাল নিয়ে এসেছেন নবীর সম্মুখে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এগুলো ইসলামের জন্য কবুল করুন, ইসলামের জন্য খরচা করেন। আল্লাহ নবী দেখলেন সবাই দিয়েছে, আমার আবু বকর এমনি গরিব সাহাবী আবু বকর, কিন্তু সে দিল না কেন?
আল্লাহ নবী ডাক দিলেন, ও বাবা আবু বকর, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, কোথায় আছো বাবা? হযরতে আবু বকর একটা প্লেয়ারের গোড়ায় চুপটি মেরে তার জীবনটাকে সংকুচিত করে বসে রইলেন, সংকুচিত করে বসে রইলেন। আল্লাহ নবী যেই না ডাক দিলেন, হযরতে আবু বকর থমকিয়ে দাঁড়িয়ে গিয়ে বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে। আল্লাহ নবীর সম্মুখে আবু বকর এসে বললেন, আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি কিছু দিলে না, আমার সমস্ত সাহাবায়ে কেরামরা দিয়েছেন, সমস্ত সাহাবীরা দাতা হয়েছেন, দানশীল হয়ে আল্লাহর খাতায় নাম উঠে গিয়েছে, বাবা তুমি কেন দিলে না? হযরতে আবু বকর আল্লাহ নবীর সম্মুখে আসলেন, দু নয়ন ভরা পানি, দু চোখ ভরা পানি, হাতে একটা ছোট্ট থলি নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এটাকে ইসলামের জন্য কবুল করে নেন।
নবী সাহাবীরা দেখলেন সব থেকে নগণ্য দান আবু বকরের দান। কি দান? নগণ্য মানে কম না বেশি? কম, কম, কালিল। সব থেকে কম দিয়েছেন হযরতে আবু বকর। আহা, আর দুনয়ন ভরা পানি। আল্লাহ নবী বললেন বললেন বাবা আবু বকর তুমি কাঁদছো কেন? তোমাকে আল্লাহ যেরকম সামর্থ্য দিয়েছেন তুমি সেই সামর্থ্য অনুযায়ী তো দিয়েছো, কাঁদছো কেন? সমস্ত সাহাবীরা একটু হাসি ঠাট্টা করলেন আবু বকরকে দি দেখে যে আমরা এতটা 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 করে মাল দিলাম আর আবু বকর একেবারে অল্প দিল।
আল্লাহ নবী আবু বকরের চোখের পানি মুছিয়ে দিলেন। ও আমার বেড়মজুরের যুবক জনেরা, মায়েরা, বোনেরা, কান খাড়া করে শুনে রাখেন মা, আল্লাহ নবী আবু বকরের চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি তোমার জন্য খুশির সংবাদ এনেছি বাবা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা মনে রেখে দাও, আমার কলিজা সেরা সাহাবী হযরত আবু বকরের দান আল্লাহ পাকের দরবারে সমস্ত সাহাবীদের দানের তুলনায় আল্লাহ পাকের দরবারে আমার আবু বকরের দান বড় পছন্দনীয় হয়ে গিয়েছে। আর একটু মন খুলে বলেন।
আচ্ছা, অন্যান্য সাহাবীদের মন এবার খারাপ হবে না হবে না? এত সময় আবু বকর কাঁদছিল, এবার সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ আমি একশত উট দিলাম, তা উটের দাম কত? উটের দাম কত? কয়েক লক্ষ টাকা না বর্তমান আমাদের এখানে? কয়েক শত শত উট দিয়েছে কোন কোন সাহাবীরা। সাহাবীরা আশ্চর্যান্বিত, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আবু বকর একটা থলেতে আনলো কিছু মাল, আবু বকরের দানটা বেশি পছন্দ হলো, আর আমরা এত এত করে দিলাম, আমাদের দানটা কেন বেশি পছন্দ হলো না?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী হযরত ওমরকে ডাক দিলেন, ও ফারুক আযম, ওমরে ফারুক চলে এসো, ও বাবা উসমান গনি আমার সম্মুখে এসো বাবা। আল্লাহ নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, বাবা ওমর, ও বাবা উসমান গনি, তোমরা আমাকে কতটা দিয়েছো বাবা, বাড়িতে বিবি বাচ্চাদের জন্য কতটা রেখেছো?